আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, Argentina র জার্সিতে নিষিদ্ধ হলেন Argentina র প্রাণবোমরা খ্যাত ইমিলিয়ানো মারটিনেজ। দর্শক, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার বাইশ সালে Argentina জিতেছে কাতার বিশ্বকাপ। কাতার বিশ্বকাপ জেতার জন্য Argentina কে অনেকটাই পথ পাড়ি দিতে হয়েছে, যা ছিল অনেক কঠিন। এই পথগুলো পাড়ি দেওয়ার জন্য অনেকটাই সহায়তা করেছে Argentina র বাজ পাখি খ্যাত গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। দর্শক, এছাড়াও দু হাজার চব্বিশ সালে দক্ষিণ আমেরিকার অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা জিতে Argentina. এই ম্যাচটি জেতার জন্য অনেকটাই সহায়তা করেছে Argentina র প্রাণবোমরা খ্যাত এই গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেজ। দর্শক, বর্তমান বিশ্বের সেরা গোলকিপারদের তালিকা করলে বর্তমান বিশ্বের সেরা গোলকিপারের সেরা পাঁচ জনের মধ্যে প্রথম নম্বরে থাকবে Argentina র বাজ পাখি খ্যাত এই গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। দর্শক, এছাড়াও ক্লাবের হয়েও অনেকটাই মাতিয়ে চলেছে Argentina র এই গোলকিপার। Argentina র গোলকিপারকে ছাড়া Argentina কোনোবার যদি খেলায় নামে সে খেলায় Argentina নিশ্চিত গোল খায়। তা থেকে বোঝা যায় কতটা গুরুত্বপূর্ণ Argentina র এই গোলকিপার। কিন্তু এবার Argentina র এই গোলকিপারকে Argentina র জার্সি থেকে বাদ দেওয়া হয়েছে, তাকে নিষিদ্ধ করা হয়েছে Argentina র হয়ে খেলার জন্য। কিন্তু কেন? তিনি গত ম্যাচে একটি অভাবনীয় কাজ করে বসেন, যেখানে তার সামনে বিরোধী দলীয় খেলোয়াড় গোল করতে আসলে তিনি তাকে লাথি মারে। এই কারণে বিরোধী দলীয় খেলোয়াড় চোট পায় এবং তাৎক্ষণিক রেফারি ইমিলিয়ানো মার্টিনেজকে লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দেয় এবং তিনি টানা দশ ম্যাচের জন্য নিষিদ্ধ হয় Argentina থেকে। তো দর্শক, সামনেই Argentina র একটি খেলা রয়েছে ব্রাজিলের বিপক্ষে। এই ম্যাচটিতে কি পারবে Argentina জিততে ব্রাজিলের বিপক্ষে এমিলিয়ানো মার্টিনেজকে ছাড়া? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।